এই মামা দাঁড়ান দাঁড়ান, মামা দাঁড়ান দাঁড়ান, আমি একটা পাঞ্জাবি বিক্রি করতেছি, নিবেন?
না না,
কিনবেন না? আরে না না, নিলে আপনার লাভ হবে বললাম তো, কম টাকা দিয়ে দেবো।
আর আমার কাছে টাকা নাই, আমি এখন না না, টাকা নাই, টাকা নাই আমার কাছে, টাকা নাই আমার।
আরে কম টাকা দিয়ে দেবো, একদম কমে দিয়ে দেবো। না না, নিলে লাভ হবে আপনার। না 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 না, কত আছে?
আরে না মামা, টাকা নাই আমার কাছে।
কত আছে?
আমার কাছে আছে 60-70 টাকা হবে।
কত আছে? 60-70 টাকা। ভাই 200 টাকা দিয়ে পাঞ্জাবি নিছি, ওনার কাছে আছে 60-70 টাকা দিয়ে দেবো।
দিয়ে দেন
ভাই লস হয়ে যাবে।
টাকা নাই, তারপর আপনারা পাঞ্জাবি বাইরে সে এখনই
কখন বেরিয়েছেন রিক্সা নিয়ে? ভাড়া মারছেন কত? এগুলো এগুলো ভাড়া মারছেন?
এইগুলো
ভাই 80 টাকা দিয়ে দেবো, ধরেন।
ভাই, দিয়ে দেন।
ঠিক আছে চলে যান। মামা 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 দাঁড়ান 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 দাঁড়ান, যে আপনি একটু নিচে নামেন, নিচে নামেন, একটু একটু সাইড করেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি ভালো নাকি সিরা, এটা একটু দেখবেন না? যদি সিরা হয় বাসা গিয়ে তো গালাগালি করবেন।
আমি নিয়েছি বিশ্বাস করে আপনার থেকে এখানে। আর
বিশ্বাস করে নিছেন, তারপরে একটু দেখি না, যদি সিরা হয় বকাবকি করবেন না। হানি ভাই খুলেন তো একটু, মেলেন।
এখানে অনেকগুলো টাকা।
হ্যাঁ ভাই তুলেন তো, তুলেন না, তুলেন না।
ভাই না ভাই, আপনার পাঞ্জাবি কিনছি আমি তো, টাকা কিনিনি আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, কেন এই পাঞ্জাবিটা আপনি আমার থেকে কত দিয়ে নিছেন?
80 টাকা দিয়ে নিয়েছি।
80 টাকা দিয়ে নিছেন তো। এখন এই পাঞ্জাবির মালিককে, এখন এই পাঞ্জাবির মধ্যে টাকা থাক, ধন থাক, হীরা থাক, জহর থাক, সবই তো আপনার, তাই না?
মালিক তো আমি এখন। না না, আমার হলো পাঞ্জাবি ভিতরে টাকা, পাঞ্জাবি বিক্রি করছেন আপনারা।
আরে এত কথা বলিয়েন না তো, এত কথা বললে এখানে আবার সমস্যা আছে, এই এলাকাতে বেশি সমস্যা হয়, এখানে আবার হুটহাট করে পুলিশ চলে আসে। একটা গণা দেন দেখি এখানে কত আছে দেখি আমরা। গণেন একটা, কেন গণেন? 1 3 4 5 6 7 8 9 10। মানে এখন বর্তমানে দুজন সন্তান আছেন আপনার, ওই দুইজন থাকলে চারজন হইতো, তাই না?
জি, দুটা মেয়ে আছে। জি জি, পাঞ্জাবি বিক্রি করছেন, টাকাও দিলেন, আবার পাঞ্জাবিও দিলেন, আবার টাকার ভিতরে পাঞ্জাবির ভিতরে টাকা,
এটা রেখে দেন আপনি, ধরেন ধরেন, এই দোকান, এখানে দোকান, আপনি একটা দামি ফোন ইউজ করতেছেন, দোকান।
টাকা পকেটে।
আরে বেশি কথা বলতেছেন, দোকান, তাড়াতাড়ি যান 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 যান, ধরেন এটা ধরেন।